Bangladesh Premier League বিপিএলের বারোতম আসরে শিরোপা জিতবে কোন দল? এ প্রশ্নের উত্তরে আমি তিনটি দলকে এগিয়ে রাখব। সেই তালিকায় ঢাকা, চট্টগ্রাম এবং রংপুর, এই তিনটি দলই বিপিএলের শিরোপা জয় রেসে এগিয়ে থাকবে। তবে আজকের আলোচনায় যে দলটিকে নিয়ে আমি আলোচনা করব সেই দলটি ফাইনাল খেলতে পারে, এমনকি শিরোপা জয়ের বড় দাবিদার। এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। দলটি জাতীয় দলের এক ঝাঁক তারকা ক্রিকেটারের পাশাপাশি বিদেশি কয়েকজন তারকা ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে ভিড়িয়েছে যারা শুরু থেকেই, টুর্নামেন্টের শুরু থেকেই যে দলটি তাদের একাদশে পাবে, যার ফলে প্রতিটি ম্যাচে তাদের জয়ের সম্ভাবনা রয়েছে। সেই সাথে একই সাথে ফাইনাল খেলারও সম্ভাবনা বেশ উজ্জ্বল। সিলেট পর্ব দিয়ে আগামী ছাব্বিশে ডিসেম্বর শুরু হচ্ছে বিপিএলের বারোতম আসর। মূলত ঢাকা বিপিএলের এবারের আসরে অন্যতম সেরা শিরোপার ভাগিদার, এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। সেটি হচ্ছে যে যেখানে জাতীয় দলের বেশ কয়েকজন তারকা ক্রিকেটার রয়েছে, যাদের মধ্যে দেশ সেরা পেসার মোস্তাফিজ খেলবেন রংপুরের, কিন্তু তাসকিন আহমেদ বাংলাদেশের অন্যতম সেরা একজন পেসার, তাসকিন রয়েছেন, একই সাথে সাইফুদ্দিন, সেই সাথে বাংলাদেশের অন্যতম সেরা এই মুহূর্তে টি টোয়েন্টির ওপেনার সাইফ হাসান, সঙ্গে রয়েছেন অভিজ্ঞ মিঠুন আর ওসমান খাজা, অ্যালেক্স হেলস, সেই সাথে শ্রীলঙ্কান ক্রিকেটার দানুশ শানাকা। অর্থাৎ দানুশ শানাকা, অ্যালেক্স হেলস এবং ওসমান খাজা, এই তিনজন ক্রিকেটারকে শুরু থেকে পাবে ঢাকা। সেই সাথে সেই সাথে সাইফ হাসান দুর্দান্ত ফর্মে রয়েছেন, মোহাম্মদ মিঠুন এবং তাসকিন আহমেদ, সাইফুদ্দিন। অর্থাৎ জাতীয় দলের সেরা কয়েকজন তারকা ক্রিকেটারকে নিয়েই ঢাকা দল গঠন করছে, আর বাড়তি দলের শক্তি যোগাবে সবশেষ বিপিএলে যিনি অংশগ্রহণ করেনি, যার কথা বলতেই হচ্ছে, তার আগের বিপিএলেই ব্যাটিং, বোলিং সব বিভাগেই কিন্তু সবচেয়ে ভালো পারফরমেন্স করেছেন সেই নাসির হোসেনের কথা বলতে হচ্ছে। অর্থাৎ নাসিরের সঙ্গে ঢাকায় রয়েছে Sabbir Rahman. সব কিছু মিলে Sabbir Rahman, Nasir Hossain, তাসকিন আহমেদ, সাইফুদ্দিন এবং এর সাথে বিদেশি কয়েকজন ক্রিকেটার, সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে বিপিএলের এবারের আসরে অন্যতম সেরা দল হয়েছে ঢাকা। ঢাকা শিরোপা জয়ের অন্যতম সেরা ভাগিদার এবং একাদশে তারা যখন একাদশ সাজাবে তার চেয়ে ভালো একাদশ কোনো দলই সাজাতে পারবে না।
শক্তিশালী একাদশ নিয়ে প্রতিটি ম্যাচেই তারা জয়ের জন্য চিন্তাভাবনা করবে। একাদশটা ঠিক এরকম হবে: সাইফ হাসান, মোহাম্মদ মিঠুন, ওসমান খাজা, অ্যালেক্স হেলস, শামীম হোসেন পাটোয়ারি, যিনিও জাতীয় দলে নিয়মিত টি টোয়েন্টি খেলছেন, সেই সাথে Sabbir Rahman, Nasir Hossain, দানুশ সানাকা, সাইফুদ্দিন, জায়েদুল্লাহ এবং তাইজুল ইসলাম। তাইজুল ইসলাম যদিও টি টোয়েন্টিতে খুব একটা নিয়মিত নয়, তারপরেও যেহেতু তার অভিজ্ঞতা রয়েছে ঘরের মাঠে খেলা, টি টোয়েন্টিতে তিনি বেশ তার তিনিও কিন্তু ব্যাটারদের জন্য বেশ আতঙ্কের কারণ। সব কিছু মিলে দারুণ একটি ভারসাম্যপূর্ণ তরুণ অভিজ্ঞদের মিলিয়ে দুর্দান্ত একটি দল গঠন করেছে ঢাকা ক্যাপিটালস, আর শিরোপা জয়ের অন্যতম ভাগিদারও তারা।